Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি বেশ ভালো আছি। Suvopriya Creation-এর আর একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। যে যেখান থেকে ভিডিও দেখো না কেন, তোমাদের সবসময় welcome আমার এই ছোট্ট ব্লগে। বন্ধুরা, পুরো ব্লগ জুড়ে থাকার অনুরোধ রইল। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো এখন বাজে সকাল 7:30। ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম তোমাদের সাথে নিয়ে। সকালবেলা এতটাই ঠান্ডা আজকের যে মানে আমার নিজেরই এত শরীর খারাপ যে নাইটি ছেড়ে আজকে দেখো কুর্তি পরেছি, কারণ সকালের দিকে ভীষণ ঠান্ডা লাগছে। আর সত্যি কথা বলতে এখন এতটাই সকালে ঠান্ডা থাকে যে মানে এই ঠান্ডাটা আমি একদমই সহ্য করতে পারি না। আর যেহেতু আমার একটু মানে কি বলবো ঠান্ডার ধাত আছে, তো সকালের দিকে না ভীষণ ভালোই কষ্ট হয় কাজ করতে গেলে, জানো তো। তো যাই হোক, তোমরা সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ঘুম থেকে উঠেই আমি বাসি বিছনাটাকে আগে টান টান করে গুছিয়ে নিচ্ছি। ঘুম থেকে উঠতেই আজকে আমার 7:30 বেজে গেছে, মানে এই 7টা ধরো 10-15 নাগাদ ঘুম থেকে উঠেছি। তো উঠেই দেখো আগে আমি মানে বিছনাটাকে টান টান করে গুছিয়ে নিই, কারণ এরপরে তো ওর বাবা আর ওর ছেলে যদি উঠে পড়ে তাহলে তো মানে সারা বিছনা মায় দলতে থাকে, আর আমি বিছনা গুছাতে পারি না। তো যাই হোক, বিছনাটা ওদিকে গুছিয়ে এসে এখন আমি বারান্দার ঝুল কটা ঝেড়ে নিচ্ছি, কারণ 2 দিন পরই কালী পুজো। 2 দিন না, হাতে গোনা ধরো আর হ্যাঁ 2 দিনই বলতে হয়, 2 দিনই বাকি, আর পরের দিন তো ধনতেরাস। তো সেই জন্য একটুখানি ঘর বাড়িটা মানে ঘর বাড়ি বলতে ঘর বাড়ি আমার অলরেডি পরিষ্কারই আছে, তো বারান্দাটাকে একটু ঝুলটা ঝেড়ে নিচ্ছি, কারণ কোনা খাপচিতে একটু একটু মাকুসায় চালা বুনেছে, তো সেগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ ধনতেরাস কালী পুজোর মধ্যে আমি আর ঘর বাড়ি পরিষ্কার করব না। আর এমনিতেই আমার ঘর বাড়ি এখন আপাতত পরিষ্কারই রয়েছে। আর ঠান্ডা যেহেতু একটু একটু পড়ছে, তো তাই জলের কাজ করলে আমার বেশি কষ্ট হচ্ছে। মানে কি বলতো, মানে ঠান্ডার ধাত থাকলে না দেখবে যে জলের কাজ করলে বেশি কষ্ট হয়, আর আমারও সেম ঠিক একই প্রবলেম, জানো তো। তাই জন্য এখন আর বেশি জলের কাজ করব না, প্রতিদিন কাপড় চোপড়ও কাচবো না। কিন্তু গতকাল আমি কিন্তু কোনো কাপড় কাচিনি, কিন্তু আজকের আমার অনেক কাপড়ই পড়বে। ওই যে বালতিতে দেখো কত কাপড় রয়েছে, মানে একদিন কাপড় না কাচলে অনেক কাপড় জমে যায়। তো যাই হোক, সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এসে গেল শীতকালের দিন। তো শীতকালের দিনগুলো মানে সময় যে কোথা থেকে কেটে যায় বুঝতেই পারি না। মানে ঘুম থেকে উঠতেও দেরি হয়ে যায়, ওইদিকে সন্ধেও তাড়াতাড়ি হয়ে যায়, মানে সারাটা দিন যে মানে কিভাবে কেটে যায় বুঝতে পারি না। আর এইদিকে মানে বলতে নেই যে আমার বর আমার উপর এখন এত রেগে যাচ্ছে কাজকর্ম করতে গিয়ে, কারণ আমি নাকি এখন ভীষণ খুঁতখুঁতে হয়ে গেছি, একটা কাজ দু তিনবার ধরে করি। মানে ওনার যা বক্তব্য, মানে আমি একটু অতিরিক্ত পরিমাণে কাজ করি বা যাই হোক, তো এগুলো ওনার এখন অপছন্দ। তো সেই কারণে আমি এখন একটু বকা খাচ্ছি বাড়িতে। আর আসলে বকা খাওয়ার কারণটা হচ্ছে আমার নিজের দোষেই, কারণ যেহেতু আমার শরীরটা দিনকে দিন মানে কি বলবো শুকিয়ে যাচ্ছে, আর তার সাথে কি বলতো মানে খাওয়া দাওয়াটাও আমি ঠিক টাইম মতো করছি না, ভীষণ অনিয়ম করছি, শরীর সারাদিনই অসুস্থ থাকছে, তো সেই কারণে একটু বেশি বাড়িতে বকা খাচ্ছি। তো যাই হোক, কেউ তো কেয়ার করার জন্য আছে, তাই না বলো? আর একদমই যদি কেউ না থাকতো বকাঝকা করার মতো, তখন যে আমি নিজের অবস্থাটা আরও কী করতাম তার নাই ঠিক। তো যাই না, এই যে তোমরা আছো ভিডিওর সঙ্গে, মানে ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে একটু গল্প করি, আর তার সঙ্গে আমার বরের বকা আর আমার ছেলের বকবকা নিয়ে ওর সঙ্গে একটু খেলা, এই করেই সারাটা দিন আমার চলে যায়। তো যাই হোক, এই যে বলছিলাম আজকের কাপড় কাচবো, দেখো কত কাপড়, এক বালতি, মানে গতকাল শুধু কাপড় কাচিনি বন্ধুরা, তার মধ্যে দেখো কত কাপড় চোপড় ভরেছে। মানে একটা দিন না কাপড় কাচলে এই অবস্থা। ভাবো তো যদি আমি সপ্তাহে দুটো দিন করে কাপড় কাচতাম তাহলে হয়তো কত কাপড় না আমার জমে যেত। তো যাই হোক, এখন সার্ফের জলে কাপড় কটা ভিজিয়ে দিয়ে ওইদিকে চাটাও করতে হবে, কারণ ছেলে আর ওর বাবা দুজনেই ঘুম থেকে উঠে গেছে। ওরাও না এখন একটু তাড়াতাড়ি উঠে যায়, তাড়াতাড়ি বলতে না, এখন প্রায় ওই 8টা 10-15-র মতো বাজে, এই টাইমটাই ওরা ঘুম থেকে ওঠে। আর আমার বর তো মাঝে মাঝে আমার থেকে আগে ঘুম থেকে উঠে যায়, জানো তো, মানে যখনই দেখি আমি ঘুম থেকে উঠে দেখি ও উঠে বসে রয়েছে, তখনই হয়ে যায় আমার মাথা গরম। কারণ ও ঘুম থেকে উঠে মানে ওঠা মানেই ওকে তাড়াতাড়ি করে আমাকে চা করে দিতে হবে, কারণ ওর ঘুম থেকে উঠলেই চা লাগে। তো যাই হোক, এখন দেখো মুখ টুক ধুয়ে চলে এসেছি রান্নাঘরে, এখন চা বসাবো। দুধ ছিল কিন্তু ভাবলাম কি না সকালবেলা লাল চা খাওয়াটাই বেটার, মানে আমি এখন থেকে লাল চাটাই খাই আর বিকেলের দিকে দুধ চা খাই। আর এইদিকে আমার ছেলে ঘুম থেকে উঠেই একটা চিপসের প্যাকেট নিয়ে একবার এদিক একবার ওদিক করছে, কারণ ওর ঘুম থেকে উঠলেই ওর চিপসের কথা মনে পড়ে। চিপস বলো কুরকুরে বলো। আর এই যে দেখো চিপসের প্যাকেটটা আমার হাতে দিয়ে বলছে এটা ছিঁড়ে দাও এখন খাবো। আমি বললাম কি না, আগে বিস্কিট টিস্কিট খাও, খালি পেটে চিপস খাওয়াটা একদমই উচিত না। তো তাই জন্য ওর মুখ একটু ভার হয়ে গেল, আর ওটাকে নিয়ে দেখো এখন এদিক ওদিক করছে। আর এদিকে দেখো আমার চায়ের জল ফুটে গেছে। শীতের সকালে গরম গরম চা বেশ ভালোই লাগে, তাই না বলো? আর আমরা না মুখেই বলি এইরকম, কিন্তু আমরা চা কিন্তু বেশি খাই না বন্ধুরা। এই ধরো সকালে একবার আর সন্ধেবেলা একবার, ব্যাস, এর মাঝে কিন্তু আমাদের চা খাওয়াই হয় না। হ্যাঁ, কেউ এলে টেলে তখন তাদের চা করে দিতে হয়, কিন্তু আমরা নিজেরা অতটাও চা খাই না। আর এই যে দেখো ছেলের যেহেতু সামনে পরীক্ষা, ওর হোমওয়ার্কগুলো এখন বসে করাতে হবে। মানে বসে করাতে তো আমি পারবো না, কারণ সকালবেলা আমার অনেক কাজ থাকে, তার সঙ্গে জলখাবারও বানাতে হবে, তো এখন ওকে হোমওয়ার্কগুলো আমি বুঝিয়ে দিচ্ছি যে কোনটা কীভাবে কী করবে, তারপরে আবার কাজে মানে লেগে যাব। আসলে কি বলো তো, এখন যেহেতু মানে সামনেই পরীক্ষা, ধরো কালী পুজো পরেই ওদের পরীক্ষা রুটিন দিয়ে দেবে, তো সেই কারণে না এখন থেকে একটু প্রিপারেশন না নিলে পরীক্ষার রেজাল্ট কিন্তু খুব খারাপ করবে। যেমন গতবার হাফ ইয়ারলির রেজাল্টটা অতটাও ভালো করেনি, তাই জন্য আমি এখন থেকেই একটু মানে স্টিক হয়ে গেছি ওর প্রতি। তো যাই হোক, বালিশগুলো নিয়ে এখন চলে এসেছি ছাদে, রোদ্দুরে দিয়ে দিচ্ছি, কারণ বালিশগুলো না একদম ঠান্ডা হয়ে গেছে জানো তো। মানে কি বলতো, শীতকালে একটু কাঁথা বালিশ রোদ্দুরে না দিলে একটু মানে রোদ কি বলবো, একটু শুকনো শুকনো মতো না হলে তো বেশ ভালো লাগে না, ঠান্ডা ঠান্ডা হয়ে থাকলে কি ভালো লাগে বলো। আর এই যে দেখো কিছু বাসন কুসন ধুয়ে রেখেছিলাম সকালবেলা, তো সেইগুলো এখন গামলির মধ্যে মেলে দিচ্ছি। আর এখানটায় কিন্তু ভালো রোদ্দুর এসছে, আর গামলিটা রোদ্দুরের মধ্যেই আমি দিলাম শুকনো করতে বাসনগুলো। আর এখন যে বাসনগুলো দেখছো এগুলো কিন্তু সকালের টিফিন খাওয়ার বাসন। তার মধ্যে অনেক কিছুই করেছি, মানে এইটুকু টাইমের মধ্যে আমি অনেক কিছুই করেছি যেগুলো আমি একটাও শেয়ার করতে পারিনি। যেমন রুটি করেছি, তরকারি করেছি, ছেলেকে খাইয়েছি, স্কুল পাঠিয়েছি, যেগুলো আমি একটাও শেয়ার করতে পারিনি। আর এখন দেখো এত বাসন নিয়ে বসেছি মাজতে, তার মধ্যে গ্যাসও পরিষ্কার করেছি। জানোই তো রুটি করলে গ্যাস বা গ্যাসের পাশগুলো কত নোংরা হয়ে যায়। তো সারাটা দিন এভাবেই চলে যায় কাজ করতে করতে, কখন যে কীভাবে সময় কেটে যাচ্ছে এখন নিজেই বুঝতে পারি না। আর নিজের জন্য একটুও পর্যন্ত সময় দিতে পারছি না জানো তো। মানে কি বলবো বলো তো, এই যে ভিডিও তার সঙ্গে থাকে, আর রান্না বান্না, ঘরের কাজ, এডিটিং, এই সমস্ত করতে করতে না কখন যে দুপুর 3টে বেজে যাচ্ছে, কখন যে সন্ধ্যে 5টা বেজে যাচ্ছে নিজেরই খেয়াল থাকছে না। সেই গিয়ে একটু বসছি সন্ধে টন্ধে দেওয়ার পর, যখন ছেলেকে পড়াতে আসে, ওকে ধরো পড়াতে আসে ওই সন্ধ্যে 6:30টায়, তারপর থেকে আমি যেন একটু রিল্যাক্স হই, তখন ভিডিও এডিটিং করি বা কোনো রিলস ধরো আপলোড করলাম এফবিতে, ইনস্টাগ্রামে, তো এগুলোই করি, একটু নিজের মানে একটু নিজেকে টাইম দিই তখন। তো যাই হোক, অনেক বক বক করে ফেলি তোমাদের সাথে, তোমাদের হয়তো আমার কথাগুলো শুনতে বোরিংও লাগে, তো কী করবো বলো, ভিডিওতে তো ভয়েস দিতেই লাগে তাই না। আর এই যে দেখো এদিকে এখন আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি। আজকে দুপুরে রান্না হচ্ছে চিকেন, তার সঙ্গে হচ্ছে লোটে মাছ আর ডাল, আর অবশ্যই একটু পেঁপে সিদ্ধ দেবো, পেঁপে সিদ্ধটা পরে প্রেশারে সিদ্ধ করে নেব। আর এই যে দেখো আমার মাংস কিন্তু অলরেডি হয়ে গেছে, আর এখন আমি লোটে মাছগুলোকে কষাবো। তো তার জন্য মশলাটা আগে ভালো করে একটু কষিয়ে নিলাম, তারপর লোটে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। আর জানোই তো লোটে মাছ দিয়ে কতটা পরিমাণে জল বেরোয়, মানে নাড়াতে নাড়াতে হাতের অবস্থা তো একদম বলতে গেলে খারাপ হয়ে যায়। আর আমার না লোটে মাছটা করতে ভীষণ বিরক্ত লাগে জানো তো, কারণ যেহেতু আমি পছন্দও করি না, মানে এর যে একটা স্মেল সেটাই আমার ভালো লাগে না। অনেকে আবার খুব ভালোবাসে এই মাছটা, যেমন আমার বর কিন্তু ভীষণ ভালোবাসে লোটে মাছ, জানো, ওর জন্যই করা, ব্যাস আর কিছুই না। ও যেরকম চিকেন খায় না, কিন্তু লোটে মাছটা খায়, তাই জন্য আমাদের জন্য একটু চিকেন আনিয়েছি, আর ওর জন্য এই দেখো লোটে মাছ করে দিলাম, মানে লোটে মাছের ঝুড়ি মতো একটু করছি। তো হাত এত ব্যথা করছে, আমার নিজেরই তখন বিরক্ত লাগছে, মনে হচ্ছে ছেড়েই দিই, কিন্তু এটা যত কষাবো, মানে যত মানে কি বলবো টাইট করবো লোটে মাছটা, তত নাকি টেস্ট হয় বেশি। মানে আমি কখনো খেয়ে দেখিনি, কিন্তু যখন আমি করে দিই আমার বরকে, আমার বর নিজেই তখন বলে যে তুমি তো খাও না, কিন্তু লোটে মাছটা এত সুন্দর কিভাবে বানাও। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।